আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসি ঢাকার বনশ্রী আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। রীতিমতো একটা ভাইরাল রেস্টুরেন্ট। এখানে পেশোয়ারি বিফ, পেশোয়ারি নলি এবং হাড্ডি বিফ এই তিনটি রেসিপি খাদ্য রসিকদের মাঝে দারুণ সাড়া ফেলেছে, রীতিমতো ঝড় তুলেছে। আমি আজকে এসেছি পেশোয়ারি বিফ ট্রাই করতে, দেখি ওদের কথার সাথে স্বাদের মিল কতখানি রয়েছে। রুমালি পরোটার সাথে যখন পেশোয়ারি বিফ মুখে নিলাম, মাশাল্লাহ, এক কথায় অসাধারণ, খুবই সুন্দর, খুবই ভালো লাগলো আমার কাছে। আসলে মশলা ছাড়া মাংসের যে কি টেস্ট তা না খেলে বুঝতাম না। মাংস মুখে নেওয়ার সাথে সাথেই গলে গেল। আলু তো এক কথায় অসাম। সাধারণত আমরা গরুর মাংস রান্না করলে যে লাল টকটকে রং ধারণ করে, তার সাথে এই গরুর মাংসের পদের কোনো মিল নেই। এমনকি এই পদটি রান্না করতে আলাদা কোনো মশলা ব্যবহার করা হয়নি, শুধুমাত্র ঘি, লবণ এবং কাঁচামরিচ দিয়ে এই পদটি রান্না করা হয়েছে। ঢাকাতে একেবারে নতুন এই গরুর মাংসের পদটি এনেছেন হাড্ডি মাংসের জন্য বিখ্যাত আবেশ হোটেল। আবেশ হোটেলের শেফ বা মালিক সুমন মিয়া সর্বপ্রথম পেশোয়ারি বিফ এবং পেশোয়ারি নলি বাংলাদেশে সেই প্রথম চালু করেছে। তবে আসবেন, আবেশ হোটেলের অনেকগুলো শাখা আছে, তবে আমি ঢাকা রামপুরা বনশ্রীর শাখাটায় গেছিলাম। এটা রামপুরা নেমে 20 টাকা রিক্সা ভাড়া বনশ্রী বললেই হবে। এত ভাইরাল হোটেল যে আপনাকে যে কোনো রিক্সাওয়ালা নিয়ে আসবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে দিন পরবর্তী কোন খাবারের রিভিউ চান। দেখা হবে নতুন কোনো স্বাদের খোঁজে ইনশাআল্লাহ।